সঠিক নিয়মে ফেসবুক পেজে কিভাবে ভিডিও আপলোড করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো অবশ্যই পেজটা ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিও। তো চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর আপনি আপনার মোবাইলের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে সেখানে চলে যাবেন। তো এখানে আসার পর আপনি আপনার ফেসবুক পেজটাকে লগ ইন দিয়ে নেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে চলে যাবেন গুগলে, গুগল সার্চে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার পর বা আপনি ক্রোম ব্রাউজার থেকে কিন্তু করতে পারেন, ঠিক আছে। তো এখানে আসার পর জাস্ট আপনি এই লেখাটা দেখে সার্চ করে নেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এইখান থেকেও আসতে পারেন, আবার এইখান থেকেও আসতে পারেন। যদি এইখানে ক্লিক করেন, এইখানে ক্লিক করার পর আপনি এখানে ক্রোমটা সিলেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। ক্রোমটা সিলেক্ট করে নিয়ে নেবেন। একটু জুম করে নেই। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এইখানে ক্লিক করবেন। তো এইখানে আসার পর আর একটু জুম করে নেই। তো এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড ভিডিও, এই অ্যাড ভিডিওতে ক্লিক করবেন, এই অ্যাড ভিডিওতে ক্লিক করবেন। তো অনেকে কি করে, ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করে, সেটা কিন্তু সঠিক নিয়ম না। কিন্তু সেখানে কিন্তু থাম্বনেলের কোনো অপশান থাকে না, ট্যাগের কোনো অপশান থাকে না। তো এইটাই কিন্তু সঠিক নিয়ম আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এইখানে আপনারা ক্লিক করবেন অ্যাড ভিডিও। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও অ্যান্ড এডিট, এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন, দুই নম্বর অপশানটা নিয়ে নেবেন। এরপর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনি আপনার ভিডিওটা নিয়ে নেবেন। এবার ডন করে দিবেন। তো এখানে কি করব, এখানে আসার পর কি করবেন, এখানে আপনি আপনার ভিডিও টাইটেলটা দিয়ে দেবেন। তারপর কি করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপ্ট, এখানে দিয়ে দিবেন, তারপর ট্যাগ দিয়ে দিবেন। তো এখানে আমি আমার টাইটেলটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার ভিডিও টাইটেলটা দিয়েছি, জাস্ট এটাকে কপি করে নিয়ে নেব, কপি করে নিয়ে নেব। এবার এরপর কি করব, ডিসক্রিপ্ট এইখানে ছেড়ে দেবো, পেস্ট করে দেবো, ঠিক আছে। তো এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, অবশ্যই এই হ্যাশটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন, এখানে কিছু ট্রেন্ডিং হ্যাশ নিয়ে নেবেন। তো এখান থেকে ট্রেন্ডিং হ্যাশট্যাগ নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার পর এখানে আপনি আপনার চ্যানেল অনুযায়ী সার্চ করে কিন্তু আপনি এখান থেকে হ্যাশট্যাগ নিয়ে দেবেন।
Call call screen screen off off problem, তো এটা রাইট করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড, এই অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে, হয়ে গেল। এরপর কি করবেন, এরপর এইখানে দেখতে পাচ্ছেন ট্যাগ, অবশ্যই এখানে ট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে। এই ট্যাগে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে একটু দেখতে পাচ্ছেন আপনার যে আপনি আপনার এখানে কি করবেন, আপনি আপনার যে আপনার চ্যানেলের ক্যাটাগরিটা সিলেক্ট করে নিয়ে নেবেন। এখানে আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরি মানে আপনার পেজের যে ক্যাটাগরিটা আছে সেটা এখানে সিলেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর এখানে হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন, এখানে যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো দিয়ে দেবেন, সরি হ্যাশট্যাগ না, এই ট্যাগগুলো দিয়ে দিবেন। স্ক্রিন স্ক্রিন অফ প্রবলেম প্রবলেম, ঠিক আছে। ঠিক এইভাবে আপনার ট্যাগগুলো আপনি দিয়ে দিবেন, কল স্ক্রিন অফ, ঠিক আছে। এইভাবে আপনি আপনার ট্যাগগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এরপর কি করবেন, এরপর আমরা আমাদের ভিডিও থাম্বনেল আর যে ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিয়ে নেব। তো ভিডিও ল্যাঙ্গুয়েজটা কি সেটা সিলেক্ট করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন, তো এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই আইকনটাতে ক্লিক করবেন। এই আইকনটাতে ক্লিক করার পর এখানে জাস্ট বি লিখবেন। বি লেখার পর দেখতে পাচ্ছেন বাঙালি, ঠিক আছে। আপনার যে ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। এরপর কি করবেন, থাম্বনেল, থাম্বনেল দেওয়ার জন্য জাস্ট এই পাশে টাচ করবেন। এইদিকে টাচ করলে কিন্তু থাম্বনেলের অপশান চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ, একটু জুম করে নেই, দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার সাথে সাথে গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনার থাম্বনেলটা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আমার থাম্বনেলটা নিয়েছি। জাস্ট এখন কি করবেন, নেক্সট, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। এরপর আরও আরও নেক্সটে না নেক্সট না সরি পাবলিশ, এই পাবলিশ করে দিয়ে দেবেন। তো এইটাই কিন্তু একদম সঠিক পদ্ধতি ফেসবুক পেজে ভিডিও আপলোড করার। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু একেবারে পাবলিশড হয়ে গেল। ঠিক একইভাবে আপনারা এইভাবে আপনার পেজে ভিডিও আপলোড করবেন, এটা কিন্তু সঠিক পদ্ধতি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।